আজ পৌঁছে গিয়েছিলাম আদি সপ্তগ্রামের শ্রীমৎ উদ্ধারণ দত্ত ঠাকুরের শ্রীপাঠে। অদ্ভুত সুন্দর জায়গা, মন ভালো করে দেওয়া একটি শ্রীপাঠ, শ্রী ঠাকুর উদ্ধারণ দত্তের শ্রীপাঠ। আদি সপ্তগ্রাম স্টেশনে নেমে খুব সহজেই আপনারা পৌঁছে যেতে পারেন এই শ্রীপাঠে। এখানে এখনও দেখতে পাবেন সেই যুগের একটি মাধবীলতা গাছ, যা শ্রীপাঠের মাঝখানে শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুরের সমাধি মন্দিরের ঠিক সামনে অবস্থিত। এই যে তার সমাধি মন্দির, এর ঠিক উল্টো দিকেই রয়েছে সেই মাধবীলতা গাছ। অদ্ভুত শান্ত সবুজ এখানকার পরিবেশ, না দেখলে কখনোই বিশ্বাস করা যায় না। এবং মন চাইবে এখানে আপনি আপনার খানিকটা সময় অবশ্যই অতিবাহিত করবেন, এমনই এই জায়গা। পাশেই একটি স্কুলের ফলকে লেখা আছে বণিকের তীর্থ সপ্তগ্রাম, কারণ কোনো একটি সময় এটি আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম সমৃদ্ধশালী নদীবন্দর ছিল। পাশেই একটি ক্লাবে ইউরোপীয় স্থাপত্যশৈলী কিন্তু লক্ষ্য করা যায়। আপনারা চাইলেই খুব সহজেই এখানে কিন্তু আসতে পারেন।